আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেক সহজ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আপনাদের সকলের আমার ভিডিওটা ভালো লাগবে। সবাই শেষ অবধি ভিডিওটা দেখবেন এবং পাশে থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যেন সবার আগে ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায়।